হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিন পর আমি আবার একটা নতুন ভিডিও বানাচ্ছি। আর তার আগেই ভিডিওটা শুরু করার আগেই বলে রাখি যে গুড মর্নিং, কারণ এখন বাজছে ঘড়িতে 6টা। আর আজকে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব এই ভিডিওতে বলবো। তো চলো যেখানে যাচ্ছি যেতে যেতে কথা হবে, ভিডিও হবে, চলো যাওয়া যাক। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে তোমাদের দেখাবো কলকাতার কিছু বেস্ট photography place. তো চলো দেখানো যাক, যাওয়া যাক সেখানে। ব্যাপারটা হচ্ছে আজকে আমি এসেছি mallick ghat এ, ঠিক আছে? আর কেন এসেছি তার কারণ হলো আমার দিদির pre-wedding, ঠিক আছে? তো ও বললো ভাই যাবি? আমি বললাম তো চ যাবো। তো দেখি ওরা কী সব ছবি টবি তুলবে। তো তোমরাও জানো আমিও একটুখানি photography করতে ভালোবাসি, যেহেতু photography ভালো প্লেস এটা mallick ghat, তাই জন্য চলো আমিও কিছু দু চারটে ছবি তুলে নিই। সব ছবিগুলো তোমরা দেখতে পাবে ইনস্টাগ্রামের পেজে আর ফেসবুকের পেজে। চলো তোলাই এক ছবি, পরে আবার কথা হচ্ছে। তোমরা যারা pre-wedding করতে চাও বা ভালো photography করতে চাও তাই জন্য তোমাদের জন্য mallick ghat ভালো photography place, ঠিক আছে? তো এটা গেল এক নম্বর জায়গা। চলো এবার দু নম্বর জায়গায় যাওয়া যাক, ঠিক আছে? আর ব্যাপারটা কি হয়েছে বলো তো, কালকে রাত্রে না আমার একদম ঘুম হয়নি, তো এখন আমার খুব ঘুম পাচ্ছে, তাই ভাবছি কি করি। তাই অনেকক্ষণ ভাবার পর ভাবলাম নেক্সট যে প্লেসটায় যাবো, গাড়িতে যাবো, তো গাড়িতে যেতে যেতে ভাবলাম একটুখানি ঘুমিয়ে নেবো। তো ঘুমিয়ে টুমিয়ে একটু তারপরে নেক্সট প্লেসে গিয়ে আবার কথা হবে, ভিডিও হবে। তো চলো আবার নেক্সট প্লেসে দেখা হবে তোমাদের সাথে। আমার এখন খুব ঘুম পাচ্ছে, একটু গাড়ি থেকে একটু ঘুমিয়ে নিই। আর ওদের, আমার দিদিদের এখনও mallick ghat এ ওদের শ্যুট করা হয়নি, পুরো হয়নি। ওরা যতক্ষণ শ্যুট হোক আমি একটু গাড়িতে গিয়ে ততক্ষণ ঘুমাবো। আর তার মধ্যে আজকে উঠেছি সেই ভোর 4:30, আর থাকতে হবে সেই সন্ধ্যে 6টা অবধি। ঘুম তো দরকারই বলো। আর কালকে রাতটা আমার একদমই ঘুম হয়নি, তাও ঘুমও পাচ্ছে, একটু তো ভাবলাম তাই ঘুমিয়েই নি। ঘুমিয়ে টুমিয়ে একটু তারপরে নেক্সট প্লেসে গিয়ে আবার কথা হবে, ভিডিও হবে। তো চলো আবার নেক্সট প্লেসে দেখা হবে তোমাদের সাথে। আমার এখন খুব ঘুম পাচ্ছে, একটু গাড়ি থেকে একটু ঘুমিয়ে নিই। আর ওদের, আমার দিদিদের এখনও mallick ghat এ ওদের শ্যুট করা হয়নি, পুরো হয়নি। ওরা যতক্ষণ শ্যুট হোক আমি একটু গাড়িতে গিয়ে ততক্ষণ ঘুমাবো, ঠিক আছে? ঘুমিয়ে টুমিয়ে নিয়ে আবার দেখা হবে, কথা হবে, ভিডিও হবে। তো বন্ধুরা একটু ঘুম টুম দিয়ে নিয়ে এখন আমি গাড়িতে করে এসেছি, মানে গাড়ি থেকে বেরিয়েই আছি, চলে এসেছি এখন চাপাতলা ঘাটে, ঠিক আছে? এই চাপাতলা ঘাটটাও ভালো ছবি তোলার জন্য, ঠিক আছে? তোমরা এখানে এসে ভালো ছবি টবি তুলতে পারো, খারাপ না, মোটামুটি ভালো। কুমোরটুলির কাছাকাছি, ঠিক আছে এটা।
আর কি বলবো, আর কিছু বলার নেই। এরপর নেক্সট প্লেসে যেখানে যাব সেখানে গিয়ে আবার কথা হবে। এখানে আমার কিছু বলার মতো কিছু পাচ্ছি না, ঠিক আছে, যদি পাই তাহলে তখন বলবো। তো বন্ধুরা, আমি এখন আছি কুমোরটুলির একটু ভেতরে, ঠিক আছে। তো এখানে সব খুবই পুরনো পুরনো বাড়িগুলো আছে, তো তোমাদের বাড়িগুলো দেখাচ্ছি। এখানে তোমরা ছবি তুলতে আসতে পারো photography র জন্য, এটাও একটা বেস্ট প্লেস। তো দেখো খুবই সুন্দর বাড়িগুলো, মানে পিওর অ্যাস্থেটিক যাকে বলে, একদম পিওর অ্যাস্থেটিক। তো চলো তোমাদের দেখাই বাড়িগুলো। এই দেখো বাড়িগুলো, এইগুলো হচ্ছে, দেখো কত পুরনো পুরনো বাড়ি, দেখো খালি।
হ্যাঁ, শুনেছিলাম উনি মারা গেছেন।
দেখো এখানে বাড়িগুলো দেখেছো, একদম মানে পুরনো পুরনো টাইপের, অনেক দিনকার আগেকার বাড়ি। দেখো এই বাড়িটা দেখো। আচ্ছা এইদিকে যত ঢুকে যাবে এই ভেতরটায় তত পুরনো পুরনো বাড়ি পেয়ে যাবে। যারা অ্যাস্থেটিক ছবি তুলতে পছন্দ করো এখানে আসতে পারো। জায়গাটা হচ্ছে একদম bagbazar স্টেশনের কাছে, ঠিক আছে। এই দেখো কত পুরনো, এটা তো হচ্ছে সবচেয়ে পুরনো, মানে এটা হচ্ছে বলছি তোমার একদম পুতুলবাড়ির কাছে, ঠিক আছে, একদম পুতুলবাড়ির কাছে, পুতুলবাড়ি থেকে একদম 5 মিনিট। তোমরা এখানে আসতে পারো, এসে ছবি তুলতে পারো। প্রি ওয়েডিং শ্যুট হয় এখানে, তো খুবই ভালো। দেখো এইখানে একটা জিনিস দেখো খুব সুন্দর, দুটো বাড়ির মাঝখান থেকে রোদ্দুরটা আসছে, দেখেছো? আমি একটু তার জন্য আমার ব্রাইটনেসটা একটু কমাবো, এক্সপোজারটা একটু কমাবো, দেখি কতটা নেওয়া যায়। এই দেখ কি সুন্দর, দুটো বাড়ির মাঝখান থেকে রোদ্দুরটা আসছে, দেখো পুরো বোঝা যাচ্ছে, দেখেছো কি সুন্দর না? তো দেখো তোমরা এখানে আসতে পারো। তো চলো আবার নেক্সট প্লেস যেখানে যাবো সেখানে গিয়ে আবার কথা হবে। বন্ধুরা আমরা এখন এসে পৌঁছেছি আমাদের থার্ড প্লেসে। আর আমাদের থার্ড প্লেসটা হচ্ছে nabin pally, হাতিবাগানের nalin sarkar street এর nabin pally, যেখানটা আমাদের photography র জন্য খুবই বিখ্যাত জায়গা, এটা তোমরা সবাই প্রায় জানো। এখানে তোমরা প্রি ওয়েডিংসের শ্যুট করতে পারো, এছাড়া বিভিন্ন অ্যাস্থেটিক পিকচার নিতে পারো, তো তার জন্য ভালো জায়গা, ঠিক আছে, খারাপ না। তো তাও জায়গাটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো জায়গাটা, এই যে জায়গাটা, ঠিক আছে। এই যে অলরেডি এখানে একটা দেখছি, আমি দেখতেই পাচ্ছি একটা ফটোশ্যুট চলছে, ঠিক আছে।
এরপর আমি যেটা দেখাবো ফোর্থ প্লেস যেটা, তো আবার তোমাদের সাথে সেখানে গিয়ে আবার দেখা হবে, ঠিক আছে? আর আজকে ভিডিওটা আমি ওই ফোর্থ প্লেসে গিয়েই শেষ করব, ঠিক আছে? তো চলো, তো ওখানে যাওয়া যাক এবার। বন্ধুরা, আমি তখন যেটা বলেছিলাম যে আমরা যেটা ফোর্থ প্লেসে যাবো, আর সেই ফোর্থ প্লেসটা হচ্ছে maidan, ঠিক আছে? এই maidan এ তোমরা এসে প্রি ওয়েডিংয়ের শুটিং করতে পারো, ঠিক আছে? এছাড়া এখানে ঘোরার জায়গা আছে, Victoria memorial আছে, তারপর সেন্ট পলস ক্যাথিড্রাল আছে, ঠিক আছে? এগুলো ঘুরতেও পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এখন বসে আছি maidan এ, কারণ আমার দিদির pre wedding এখন maidan এ চলছে। আর সত্যি কথা বলতে না, pre wedding জিনিসটা বড্ড বিরক্তিকর বন্ধুরা, মানে যে করে করে, ঠিক আছে, আর একবার ছেড়ে হাজারবার শ্যুট করবে। মানে ধরো একবার ভুল হলো আবার শ্যুট করবে, তিনবার ভুল হলো আবার শ্যুট করবে। তো তুমি ধরো যে করছে তার জন্য ভালো, আর যার সাথে যে গেছে সে এরকম বেকার বসে থাকবে, ফালতু সময় নষ্ট। আমি এরকম ফালতু বসে আছি আর এইখানে বক বক করছি তোমাদের সাথে, কি করবো বলো, সময়টা তো পাস করতে হবে। ভাবলাম তাই ক্যামেরাটা অন করে নিই, তোমাদের সাথে কথা বলি। তো এখন আপাতত maidan এ বসে আছি, দেখি ওদের কখন শেষ হয়, ঠিক আছে? যখন শেষ হবে তারপরই বাড়ি চলে যাব, ঠিক আছে? তাই আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? পরে আবার দেখা হবে, কথা হবে, ভিডিও হবে, ঠিক আছে? তো টাটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে দিও। আবার পরে দেখা হবে, টাটা।